পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ। মারহাবা আল্লাহ আল্লাহ। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ। মারহাবা আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী পাইবি নাই একজন। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ। মারহাবা। জবান খুলে মরে বন্ধু বান্ধব আছে যত, জানা যায় যাবে শত শত, আদার ঘরে কেউ তো যাবে না। মনরে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহকে স্মরণ নাই। আল্লাহ আল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী নবী নুরি দন। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মনরে বন্ধু বান্ধব আছে যত, জানা যায় যাবে শত শত, আদার ঘরে কেউ তো যাবে না। মনরে মাওয়া আল্লাহ আল্লাহ। ওই কবরে সঙ্গে তোমার নবী নুরি দন। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। মারহাবা আল্লাহ আল্লাহ। জগৎ বাসী রে আমি যেই দিন যাব মারা দুনিয়া চারিয়া, রঙ্গিন জামা কাপড় সবে নিবে রে খুলিয়া, সাদা মার্কিন কাপড় আমার দিবারে পরাইয়া আমার জায়গা হবে মারহাবা। আল্লাহ আল্লাহ। জগৎবাসী রে, আমি যেই দিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, কষ্ট হইল সাড়ে তিন হাত মাটি দিও কইরা আমার জায়গা হবে নেই। মাশাআল্লাহ, আমার জায়গা হবে নেই, আমার মরা লাশের জায়গা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। মাবুদ মাবুদ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কালাচানকান্দি বড় চকের বাড়ি নূরে নূরে জামে মসজিদের উদ্যোগে দ্বিতীয়তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া এই এলাকার গণ্যমান্য সম্মানিত ব্যক্তিবর্গদেরকে নিয়া, আমার আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে লইয়া, যুবক ভাইদেরকে লইয়া তোমার দরবারে হাত বাড়াইছে। আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরার বেগুনাহ মাসুম বান্দা বানাইয়া দাও। এরে আমারে কালাচান কান্দি এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, তাড়াতাড়ি আমি অদম গুনাহগার শামীম রেজার সঙ্গে তোমার ঘরের একটা কর্নারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দাও গো মা। আমরার বিশ্বাস আছে গো মা, আজকের মুনাজাত আমার আল্লাহ খালি দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নায়ুরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা জানি অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া শুয়ে রইছে গো মা। আজকের মুনাজাত তার নসিবে হইছে না। এরে আমার এই কালাচান কান্দি এবং আশেপাশে এলাকার ভাই বাবারা রে, মুনাজাতের মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই। আর কতকাল দোকানপাটে রং তামাশা আড্ডাবাজি করবা, আর কতকাল তোমার বাড়ি ঘরের মধ্যে সময় কাটাইবা। মুনাজাত হইতেছে রে ভাই, আল্লাহর দরবারে আসো না, দুইটা হাত বাড়ে জীবনের গুনাহ মাফের জন্য ক্ষমা চাই। আমাদের বিশ্বাস আছে রে ভাই, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরে দিবে না। ওই আমার আল্লাহ, আমার জীবনের গুনাহ ক্ষমা কইরা দাও। আমরা আব্বা আম্মার কবরে রাজা মা বুঝলি দাদা দাদি রে ক্ষমা করছনি, আমরা রে তোমার মায়া লাগেনি, আমরা রে তোমার দয়া লাগিনি। আল্লাহ না যাই না ভুলে ভুলে লুকে লুকে গুনাহ করছি, গোপনে গোপনে গুনাহ করছি। আমরা গুনার খবর মানুষ জানলে আমরা এলাকার মধ্যে থাকতে দিত না। আল্লাহ, আমরার গুনাটি তুমি গোপন করে রাখছো, গোপনে গোপনে আমরার গুনাটি মাফ করে দাও। আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের ভিতরে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা নৌকা চালাইয়া নিজের রক্তরে পানি বানাইয়া রোদে পুইরা মেঘে ভিজা আব্বা যান সন্তানরে মানুষের মতো মানুষ করছে। কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, এমন আব্বা যাদের কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, আল্লাহ তাকে দেখো, কত সন্তানের জগতের ভিতরে আব্বা নাই, তাদের আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। কে জানি হাত বাড়াইছে, মা নাই রে মা, মাহফিল শেষ করে বাড়িতে যাইব, সবার মুখ দেখবো কিন্তু জনম দুঃখী মার মুখটা দেখতো না রে আল্লাহ। এমন মা যাদের কবরে, আমার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। পর্দার অন্তরালে কত মহিলারা মা হারাইয়া বাবা হারাইয়া হাত বাড়াইছে, আল্লাহ তাদের আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো। যাদের মা বাবা বেঁচে আছে ইমানে আমলে জিন্দেগি নসিব করো, সুস্থতার জীবন দান করো, প্রত্যেকের মা বাবার খেদমত করার তৌফিক দান করো। যারা ব্যবসা করে ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করো। আল্লাহ অনেকে মাহফিলে টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ সবাই তুমি কবুল আর মঞ্জুর করে নাও। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ আমার প্রবাসীদের দোয়া তুমি কবুল মঞ্জুর করো। আমার পাগলা ভাই মনীষ সহ যে এলাকার যুবকেরা, এলাকার মুরব্বীরা মাহফিলের ইন্তজাম করেছে, আল্লাহ তাদের সবাইরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আখিরি ফরিয়াদ তোমার দরবারে, এই মাহফিল দ্বিতীয়তম মাহফিল, কিয়ামতের আগ পর্যন্ত এই মাহফিল তুমি জারি রাখো। আল্লাহ মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়া দিয়ে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।